আজকের গল্প অন্ধকারের আলো, প্রথম পর্ব। আমাদের সংসার একদম শান্তিপূর্ণ ছিল। আমার স্বামী প্রতাপ আর আমি যেন একে অপরের পরিপূরক। আমার শাশুড়ি মা সবিতা দেবীও ছিলেন পরিবারের মমতার প্রতীক। তবে এই শান্তির ভেতরে একদিন যেন বজ্রপাত হলো। আমার শাশুড়ি মা বললেন, রেবা, আমার শরীরটা আজকাল ভালো যাচ্ছে না। তোমাদের বাবার মৃত্যুর পর থেকে আমি একা হয়ে পড়েছি, হয়তো বয়সের জন্যই। আমি তার কথা থামিয়ে বললাম, মা, আমাদের এখানে ভালো ডাক্তার আছেন, চলুন চেক আপ করাই। আমি সেদিনই তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। প্রতাপ অফিসে ছিল, তাই এই দায়িত্ব আমার ওপরই পড়ল। ডাক্তারের চেম্বারে গিয়ে যখন রিপোর্ট পেলাম, তখন যেন আমার পা থেকে মাটি সরে গেল। আমার শাশুড়ি মা তিন মাসের গর্ভবতী। আমি ভেবেছিলাম এটা হয়তো ভুল। আমি ডাক্তারের দিকে তাকালাম। তিনি শান্ত গলায় বললেন, মনে হচ্ছে আপনারা এই খবরের জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু রিপোর্টে কোনো ভুল করে না। আমি বাড়ি ফিরে এসে প্রচণ্ড চিন্তায় পড়ে গেলাম। শ্বশুরবাবু মারা গেছেন চার বছর আগে, তাহলে মা কিভাবে গর্ভবতী হলেন? এই প্রশ্ন যেন আমার মনের মধ্যে ঢেউ তুলতে লাগলো। প্রতাপ যখন বাড়ি ফিরল রাত গভীর। আমি তাকে কিছু বলতে পারলাম না। শাশুড়ি মার দিকে তাকালাম, তিনি স্বাভাবিকভাবেই ঘুরে বেড়াচ্ছিলেন, যেন কিছু হয়নি। তার চোখ মুখে কোনো সংকোচ ছিল না। আমি ঠিক করলাম এই রহস্যের পেছনে লেগে থাকব। আর সেদিন রাতে শাশুড়িমার ঘরে একটা পুরনো বাক্স পেলাম। বাক্সের ভেতর ছিল কিছু চিঠি। চিঠিগুলোর ভাষা খুবই ব্যক্তিগত ছিল। প্রতিটি চিঠি যেন মনের গভীর অনুভূতি প্রকাশ। এক চিঠিতে লেখা ছিল, প্রিয় সবিতা, তুমি কি জানো আমি এখনও তোমার জন্য অপেক্ষা করি। তোমার জীবন থেকে আমি হারিয়ে গেছি, কিন্তু তোমার স্মৃতিরা আমাকে বেঁচে থাকতে শিখিয়েছে। একদিন যদি মনে হয় তুমি আমাকে ক্ষমা করতে পারো, তবে ফিরে এসো। এই চিঠিগুলো কার লেখা? কেনই বা শাশুড়ি মা এগুলো রেখে দিয়েছেন?
আমি আর সেদিন রাতে প্রতাপকে কিছুই বললাম না, কিন্তু এই চিঠি আর রিপোর্টের সত্যতা মিলিয়ে একটা নতুন প্রশ্ন মাথায় উঠল। কেউ কি আমাদের মাকে অন্যভাবে ব্যবহার করছে, নাকি তিনি নিজের ইচ্ছায় এমন কিছু করছেন? আমি ঠিক করলাম মাকে এই বিষয়ে সরাসরি জিজ্ঞাসা করব, তবে সত্যি জানতে আমাকে অপেক্ষা করতে হবে। আশা করছি গল্পের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরপরে দ্বিতীয় পর্বটি খুব শীঘ্র আসবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.